দল বানিয়ে পুরো রাজ্যকে লুটে নাও। এ তো আচ্ছা বিজনেস প্ল্যান রে ভাই। প্রথমে মানুষকে খাওয়াও, তারপর মানুষকে অসুস্থ করো, আর তারপর মানুষকে আবার ডাক্তার চিকিৎসা করে পয়সা কামাও। এখানে এটাই চলছে, নিচে ক্লিনিক, ওপরে রেস্টুরেন্ট, পেছনে 50,000 কুক। ও ভাই, জায়গাটা কার?
আমার।
তোমার?
হ্যাঁ।
তুমি সেই যে পেছনে 50,000 কুকুর আটকে রেখেছো, নিচে একটা ক্লিনিক খুলে রেখেছো, এখানে একটা রেস্টুরেন্ট খুলে রেখেছো, এখানে সব ফুর্তি করার জায়গা খুলে রেখেছো, ভালোই বিজনেস পেতেছো তো।
হ্যাঁ।
মানে লোককে প্রথমে খাওয়াবে, তারপরে লোক অসুস্থ হলে তাদেরকে আবার চিকিৎসা করবে, তারপর তুমি আবার খাওয়াবে, মানে পুরো সার্কেলটা চালিয়ে ভালো পয়সা কামাচ্ছ। হ্যাঁ, দিচ্ছ নিচ্ছ দিচ্ছ নিচ্ছ, কামাচ্ছ, ভালো করেছো, কিন্তু আমাকে হপ্তাটা না দিয়ে কেন কামাচ্ছ ভাই? আমাকে আমার হিস্সাটা দিয়ে দাও, তবে তো বাকি যা খুশি করো।
আপনাকে তো দিতাম, কিন্তু ওই যে ওই লোকটা, ওই যে।
হ্যাঁ, আবে কোন ওই যে, আবে কো,
এই যে আমি বিমল ভাই, বিমল। এসব বর্ধমানে বিমল আগে, ঠিক আছে, বিমল ভাই আগে, তারপরে এসব চ্যাংড়া ম্যাংড়া ক্যাংড়া কি আছে, তারপরে এসে নেবে।
শোন ওই, তুমি একটু দাঁড়াও, হ্যাঁ, আমাদের একটু পার্সোনাল কথা আছে। বলছি বিমল ভাই, আসুন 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 আসুন।
হ্যাঁ,
বাহ, প্রচুর মাল কামাচ্ছে দেখুন এরা, বুঝুন ব্যাপারটা, এরা মাল কামাচ্ছে, এখন আপনাকে দিচ্ছে, কালকে আমাকে দেবে, মানে সাম্রাজ্যটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। আমরা লুটে পুটে খাওয়ার চক্করে আমরা নিজেদের মধ্যে একটা একাত্মতা রাখতে পারছি না, আমাদের একসাথে লুটতে হবে।
তোর প্ল্যানটা কি আছে বলতো?
প্ল্যানটা তো ভাই সিম্পল, দল বানিয়ে পুরো রাজ্যকে লুটে নাও, ঠিক আছে? এখানে আমরা তোমরা এসব ক্ষুদ্র স্বার্থ দেখলে হবে না। আর সবার আগে একটা কথা বলি বিমল ভাই, এখানে ফ্রিতে খেতে পারবো ভেবে সকাল থেকে বাড়িতে কিছু খাইনি ভাই, এখন যদি হপ্তা তো দূরের কথা, যদি খাবারটাও না পাই ভাই তাহলে তো মুশকিল ভাই।
তার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
ভাই ভাই যা আপনাকে বলবো কিছু মনে করবেন না ভাই, সব নিজেদের মধ্যে ওগুলো অ্যাক্টিং, বুঝলেন তো? এই ভাই, হপ্তা হপ্তার কথা পরে হবে বুঝলি, আপাতত এসছি যখন একটু খাবার দাবার লাগা। আমি যা ব্যাপারটা এখানে বুঝলাম, নিচে সব এমআররা ফেমাররা ঘুরে বেড়াচ্ছে, ডাক্তাররা ঘুরে বেড়াচ্ছে, পেশেন্টরা ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে তোরা খাওয়াচ্ছিস, তার মানে পাতি বাংলা খাবারটাই মেনলি বেশি খাওয়াচ্ছিস নাকি?
হুম, বাংলায় সেটা বাংলা খাবারটাই বেশি লোকে পছন্দ করে।
বাংলা খাবারই মেন চলে। তাহলে আমরাও বাঙালি, বাংলা খাবার খাওয়াও। বিমল ভাই আছে, একটু ভালো টালো খাবার দাবার দেবে, চিকেন দেবে, মাছ দেবে, আর কি আছে? বাংলা থালি আছে।
হুম, 130 টাকা।
কত টাকার থালি? কত টাকার?
130 টাকা।
130 টাকার থালি।
হ্যাঁ,
তাহলে কি আছে? শুধু ভাত আর ডাল?
ভাত, ডাল, আলু পোস্ত, এক রকমের সবজি, ভাজি, চাটনি, মিষ্টি, পাঁপড়।
এর সঙ্গে চিকেন গুজলে
চিকেনগুলো একটু দামটা বেড়ে যাবে, 200 টাকা হয়ে যাবে।
200 টাকা হয়ে যাবে। পাবলিক এগুলো খাচ্ছে, জিএসটি আছে।
হ্যাঁ না
हाँ, शेर कभी घास नहीं खाता है, खाता है मटन। बिमल भाई खुश हुआ।
ভাই যেটা বলেছিলাম, কিছু খাবো কিছু নিয়ে যাবো, হপ্তা পাই আর না পাই ইজ্জতটা রাখবেন ভাই। এই খাবার একটা করে দিয়েছিস কেন ভাই? প্যাক করে দিবি আরো চারটে করে। হ্যাঁ, বাড়িতে লোকজন আছে তো নাকি?
ঠিক আছে, আচ্ছা একদম দেবো দেবো, হ্যাঁ দেবো,
আমার ইজ্জত আছে, বিমল ভাইয়ের একটা ইজ্জত আছে। আমার তো একটা বউ আছে, বিমল ভাই তিনটে বউ আছে। ইজ্জতের একটা ব্যাপার, চারটে প্যাক করে দিবি তিনটে বৌদিদের জন্য।
ঠিক আছে।
বেশি বলে ফেললাম বিমল ভাই, ঠিক আছে ভাই।
যা খুশি
এই হচ্ছে ওদের বাংলা থালি। এই কাকা, তোমাকে পয়সা দিয়েছি ভিডিও করার জন্য সামনে থেকে, সো my face. এই বর্ধমানকে আমরা শস্য ভাণ্ডার বলে জানি। এই শস্য ভাণ্ডারের চরম এবং নরম শস্য হচ্ছে এই ভাত। যে ভাতটা আমরা ভেঙে ফেলেছি ডাল দিয়ে মেখে খাওয়ার জন্য। বিমল ভাই, উইথ your permission. চশমাটা কি চাইনিজ রেবেন?
আবার যা করছিস কর।
বিমল ভাই, আমার আগরিদের নিয়ে দুটো প্রশ্ন ছিল,
হুম,
যে আগরিরা তো রেগে যায় কেন?
মাথা আমাদের গরম থাকে,
আর শুনেছি বর্ধমানের আধা সম্পত্তি নাকি আগরিরা।
এসব ভুল শুনেছিস না?
ঠিক শুনি? ডাল আর ভাতটা চরম। এবার এটা বললে আপনারা বলবেন ডাল ভাত খেতে বাইরে আসবো, ডাল ভাতটা চরম, কি মনে হচ্ছে?
হুম, ভালো।
সঙ্গে বেগুনি, এটা বেগুনি তো, একটা করে বেগুনি দিয়েছিস, লজ্জা করা উচিত, লজ্জা লাগা দরকার।
পার্সেলে দুটো করে দিয়ে দেবো, পার্সেলে দুটো তিনটে করে দিয়ে দেবো।
হ্যাঁ, পার্সেলে।
হ্যাঁ
আর মানুষ যারা খেতে আসবে তাদেরকে দুটো করে দিবি না, ব্যাপক খেতে। এদিকে আসো, এখানে আসো, বসো বসো বাবা। দুটো প্রশ্ন। এই জায়গাটায় ভাত ডাল এবং এই সিম্পল খাবারগুলো বেশি
ডাক্তার পাড়া তো, এখানে বেশিরভাগ সব বাইরে থেকে ডাক্তারের সব পেশেন্টরা আসে, প্লাস এমআরগুলো থাকে, ওই জন্যই এখানে বেশি চল ভাত ডালটা পেলে। এবার প্রতিদিন তো সবাই
কিন্তু এই যে ছাদ দেখছি, এই ছাদে সুন্দর বসার ব্যবস্থা, এখানে যে কপত কপতিরা আসে তারা কি ভাত খেতে পছন্দ করে না তাদের জন্য অন্য ব্যবস্থা রয়েছে?
তাদের জন্য অন্য ব্যবস্থা রয়েছে, আমাদের ইন্ডিয়ান চাইনিজ তন্দুর সবই আছে।
বলছি ইলিশগুলো কতদিন আগে মৃত হয়েছে?
বেশি দিনের না, টাটকায় প্রায়।
মানে বেশি দিন আগে মৃত হয়নি, বাট মৃত হয়েছে কিছুদিন আগে।
মৃত তো হয়েছে, মৃত তো হতেই হবে।
কোথাকার ইলিশ এগুলো?
একদম ডায়মন্ড হারবার থেকে আসা হয়েছে।
যাক, তুই বাংলাদেশের ইলিশ বলিসনি। কি বললে? ধোকা?
বড়া।
ধোকা বড়া।
যাক, আমি ভুল শুনছিলাম। এই ধোকার তরকারিটা চেঞ্জ হয়,
হ্যাঁ সবজি রোজই চেঞ্জ হয়, পোস্তটা রোজ থাকে, যেহেতু বাঙালিদের ফেভারিট পোস্ত।
এটার জায়গায় কি হতে পারে?
এটা যা ফুলকপি রসা হয়, কখনো পটলের দোরমা হয়, কখনো শুক্তো হয়।
আহ
হোটেলের দিকে।
হ্যাঁ, আমার শুক্তো হয়।
বিমল ভাই, আপনি বর্ধমানে থাকেন, মাঝে মাঝে এসে একটু খাবেন।
আমি তো আসি, আমি তো আসি।
আপনি তো আসেন, আপনি জানিও মান্থলি বেসিসে আপনি আসেন এখানে।
মান্থলি না উইকলি তোকে জানতে হবে না।
বিমল ভাই অল্পেতে খচে যায়।
দেখে তো ভালোই মনে হচ্ছে। ভালো, সত্যি টাটকা আছে মালটা,
দোকান চলবে,
একদম দৌড়বে মনে হচ্ছে।
আরো কামাবে,
না চললে তো
আমাদের ইনকাম কি করে বাড়বে? বর্ধমানের ডাক্তার পাড়ার মধ্যে বসে এত রকমের টেস্টি খাবারও খাওয়াচ্ছে, ষড়যন্ত্র বুঝুন। খাবেন আর নিচে ডিরেক্ট লিফট করে নামবেন, ওখানে চেক আপ হবে আপনার, আপনি আবার ওপরে উঠে চলে আসবেন। এত টেস্টি খাবার খাওয়াচ্ছে ভাই, লোকে তো অল্পেতে থামতে পারবে না। বাঙালি খাবার, ওই নর্থ ইন্ডিয়ান, চাইনিজ, কেন লোক এখানে বাঙালি খাবার খাচ্ছে আমি বুঝছি। এটা তো সফট। এই চিংড়িও বেশ কয়েকদিন আগে মৃত হয়েছে, বাট ঠিক আছে। বিমল ভাই, আপনার শের কাবি ঘাস নেই খাতায়, শের খাতায় মাটন, আলু খাচ্ছে ভালু, মল্লিক দা সেদিন বলেছিল।
6 কিলো সাইজের হবে নাকি? 3 সাড়ে 3-এর মাল নাকি?
জিজ্ঞেস করছি দাদা,
কি বলছেন? 3-3.5 কিলোর, এটা দেখে আপনি বুঝে যান।
এটা তো একদম পুরো কচি মাল।
শের কাবি ঘাস নেই খাতা है, শের খাতা है।
মাটন, वो भी নেস্ট সুন্দরম কা মাটন।
কনসা মাটন? কচি পিস দাদাকে দিতে বলেছিলাম, দাদাটা রঞ্চি পিস দিয়ে দিয়েছে, রঞ্চি। আহ,
খালি কচি খেলে হবে?
খুবই সুন্দর। এই মাটনটা একটা ষড়যন্ত্র, বুকে ব্যথা করে দেওয়া, হৃদয়ে ব্যথা দেওয়ার ষড়যন্ত্র। হৃদয়ে ব্যথা হবে, আবার নিচে যাবেন, আবার নিচ থেকে চিকিৎসা করে উপরে আসবেন। তো ভালো খাবার যদি নার্স ক্লিনিকের ওপরে বেচে,
পুরো ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
তাহলে মহা মুশকিল। ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের যদি শিকার হতে আপনারা চান, যেটা আপনারা চাইবেন, তাহলে আপনার আসতে হবে নেস্ট সুন্দরম, যেটা হচ্ছে বিখ্যাত ডাক্তার পাড়ায়। আর ডিটেল অ্যাড্রেস বলে দেবে যে সে কিছুক্ষণ পরে আমাদের খুশি করে দেবে বলেছে, তাই জন্য আমরা অ্যাড্রেস দেবো। দাও, আমার কিডনি দুটো খুলে দিলাম, এই কিডনি দুটোকে বলে দাও, অ্যাড্রেস বলে দাও।
খোসবাগান খিন্নি কালীবাড়ির পাশে, সিএমএইচ অফিসের উল্টো দিকেই ঠিক।
কেন আসবে?
ভালো খাবার যদি খেতে চান তাহলে নেক্সট সুন্দরমে আসুন, এসে দেখুন।
আর খারাপ খাবার খেতে গেলে কোথায় যেতে হবে? একটা নাম বলো, একটু বিতর্ক।
খারাপ খাবার কে করে আমি জানি না, আমি তো করি না অন্তত।
পারলাম না আমি ফুড ব্লগারদের মতন ওই আনসারটা বার করতে, আমায় ক্ষমা করে দিও বন্ধুগণ, আমি পারলাম না। কিন্তু যেটা আমি পারলাম, আমার তিন বৌদির জন্য খাবার প্যাক করে দিতে পারলাম। কেমন খেয়েছে ফিডব্যাক দিও। হ্যাঁ, নেক্সট সুন্দরম বর্ধমান, ডান দিক বাদিক কোনো দিক নয়, ডাক্তার চেক আপে আসুন বা ঘুরতে আসুন। এখানে যখনই খিদে পাবে, এই ডাক্তার পাড়ায় বর্ধমানে নেস্ট সুন্দরমের ছাদে উঠে পড়বেন, কচি কচি খাসি খাবেন, কচি কচি প্রন খাবেন, চিকেন খাবেন, ইলিশ মাছ খাবেন, বেশি দিন না, কিছুদিনের পুরনো। আর এত সুন্দর ভেজ থালি, এগুলো কোনোটা না খেলে মাত্র 130 টাকায় খেয়ে চলে যাবেন। আর বারবার প্লিজ বলছি, এই লোকটাকে দেখলে বলে যাবেন যে বিমল ভাই আসবে যাবে, ঠিক আছে? বাত কো তাওয়াজ্জু দিজিয়ে, বিমল ভাই আসবে যাবে। Changra Da একটাই, যে সবাইকে ধরে কিছু না, ভালোবাসবে, ভালো।
আবার চ্যাংড়া।
নেস্ট সুন্দরম প্লিজ, হ্যাঁ প্লিজ, ইজ্জত কা সওয়াল।
হে, তোমার না 400 সুগার, আর ওখান থেকে সাই টুকরা খাচ্ছ।
আছে মাছের আছে তো?
হুম।